সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলকে জানাই গুড মর্নিং। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম সাতভাই কালীতলা মন্দিরে। তো আগে আমরা এসছি কিছুদিন আগে, তো পুজো দিতে এসেছিলাম। তো এখন আমরা পুজো দিতে যাচ্ছি না, কারণ আমরা মেলা দেখতে যাচ্ছি। মেলায় কী কী উঠেছে সেসব দেখতে যাচ্ছি এবং একটু ঘুরতে যাচ্ছি। আমরা টোটোতে উঠে পড়েছি কালীতলা মন্দিরে যাওয়ার জন্য। আপনারা দেখুন, আমরা টোটোতে ওঠার সাথে সাথে যত দর্শনার্থীরা আছে তারা রামনগর রোড থেকেই হাঁটা শুরু করে দিয়েছে মন্দিরে যাওয়ার জন্য। তারাও জানে যে টোটো করে গেলে বেশি দূর পর্যন্ত যেতে পারবো না, কারণ তাদেরকে হেঁটেই যেতে হবে। তো আমরা ফার্স্টে বুঝতে পারিনি যে এত পরিমাণে ভিড় হবে, তো যার জন্য আমরা টোটোতে উঠেছিলাম। কিন্তু পরে ভাবলাম যে টোটোতে ওঠা উঠে আমাদের অ্যাকচুয়ালি লসই হয়েছে, যেহেতু আমাদের মাঝপথে নামিয়ে দিয়েছে। তো সেখান থেকে আমাদের হেঁটে যেতে হচ্ছে প্রায় অনেকটা দূর। তো আমরা হাঁটা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ভিড়। মন্দিরের কাছে আমাদের পৌঁছাতে মিনিমাম এক ঘন্টা টাইম লেগেছে, এত পরিমাণে ভিড় ছিল। যাই হোক, অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি। এবার আমরা মাকে দর্শন করব। সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করছি, ঠেলাঠেলি এখনও চলছে। অবশেষে আমরা মন্দিরের সামনে চলে এসেছি মাকে দর্শন করব বলে। দেখুন, অনেক কাছ থেকে আমরা ভিডিও করতে পারছি না, কিন্তু অনেক দূর থেকে ভিডিও করছি। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে স্বয়ং মাকে, কারণ সামনে কোনো মতে যাওয়াই যাচ্ছে না, এত পরিমাণে ভিড় ছিল। এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি খুব অপরূপ লাগছিল দূর থেকে। বেশিক্ষণ ভিডিও করা গেল না, কারণ পেছন থেকে ঠেলাঠেলি করছে। তো চলুন যাওয়া যাক, মেলাতে আরও কী কী উঠেছে, কত দোকানপাট হয়েছে, সেইগুলোই আপনাদেরকে আমি দেখাবো। এই মায়ের মন্দিরের পেছনেই আপনারা যে বটগাছটা দেখতে পাচ্ছেন, সাত ডাকাত দল মিলে মাকে এখানেই প্রতিষ্ঠান করেছিল। তো সেখান থেকে ঠাকুরটা নিয়ে তার পাশেই মন্দির তৈরি করেছে এবং সেই মন্দিরে ঠাকুরকে প্রতিষ্ঠান করেছে। এই সাতভাই কালীতলার মন্দিরের কিছু ইতিহাস রয়েছে, সেই ইতিহাস আমি আর কিছুদিন পরে আপনাদের সামনে নিয়ে আসব। তো চলুন, মেলাতে কত দোকান হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি এখানে দর্শনার্থীদের থেকে দোকানপাট বেশি হয়ে গেছে, তো মানুষ কত কিনবে, এত পরিমাণে দোকান হয়েছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন দেখুন কত দোকান হয়েছে এখানে।
এমন কোনো দোকান নেই যে মেলাতে আসেনি, সব রকমের দোকান এখানে আছে। আপনারা কি চান সব কিছু পেয়ে যাবেন এই সাতভাই কালীতলা মেলাতে। চলুন দেখতে থাকুন। দেখুন কত ধরনের আচার, আপনারা কত ধরনের আচার দেখেছেন এবং শুনেছেন। এই ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝতেই পারবেন না এত ধরনের আচার পাওয়া যায়। আশা করি দেখে আপনাদের নিশ্চয়ই লোভ হচ্ছে, লোভ হওয়ারই মতন, কারণ এ এমন একটা জিনিস প্রতিটা মানুষের জিভে জল নিয়ে আসে। এত আচার দেখে সত্যি আমরা কনফিউশন হয়ে গেছিলাম যে আমরা কোন আচারটা খাবো আর কোন আচারটা খেতে বেশি ভালো লাগবে। তো লাস্টে গিয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা তেঁতুলের আচারটাই খাই। তো আমরা ওনাকে, দোকানদারকে বললাম যে আমাদের একটু তেঁতুলের আচার দিন। তো ওনারা আমাদেরকে তেঁতুলের আচার দিল। খেয়ে দেখলাম ততটা খারাপও নয়, ভালোও নয়, মোটামুটি। মেলার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ অনেকটা লং ভিডিও, তাই পরের ভিডিওটা আগামীকাল আপনারা পেয়ে যাবেন। দেখতে ভুলবেন না কিন্তু। Bye bye.